আসসালামু আলাইকুম, welcome to our channel Freedom Bangla 24x7। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি শাহেদ, বরাবরের মতো আজকেও আরেকটি ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটি হচ্ছে এনটিভি থেকে সংগ্রহ এবং ভিডিওটির প্রথম হেডলাইন হচ্ছে বাংলাদেশে তুরস্কের সামরিক কারখানা, কিন্তু বিপত্তি ইন্ডিয়া। আর ইন্ডিয়ার এত বিপত্তি কেন যদি জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনাকে দেখতে হবে। তাহলে চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক।
রাত গভীর, নয়াদিল্লির আকাশ কালো মেঘে ঢাকা, হালকা বৃষ্টি হচ্ছে আর প্রধানমন্ত্রীর দপ্তরের জানালার কাচ বেয়ে ফোঁটা ফোঁটা পানি গড়িয়ে পড়ছে। নরেন্দ্র মোদী তার বিশাল ডেস্কের সামনে দাঁড়িয়ে আছেন। টেবিলের ওপর রাখা ফাইলটার দিকে চেয়ে গাঢ় লাল ফোল্ডারের ওপর মোটা কালো হরফে লেখা, বাংলাদেশ তুরস্ক প্রতিরক্ষা সহযোগিতা, ভারতের জন্য হুমকি। মোদির মুখে কোনো অভিব্যক্তি নেই, কিন্তু চোখের গভীরে এক ধরনের অস্বস্তি ছড়িয়ে পড়েছে। তুরস্ক বাংলাদেশে সামরিক কারখানা স্থাপনের বিষয়ে আলোচনা করছে, যা ভারতের জন্য নতুন কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করবে। যদি বাংলাদেশ নিজেই অত্যাধুনিক অস্ত্র উৎপাদনে সক্ষম হয়ে ওঠে, তাহলে এটি ভারতীয় প্রতিরক্ষা পরিকল্পনায় বড় ধাক্কা হতে পারে। তুরস্ক, পাকিস্তান, বাংলাদেশের ঘনিষ্ঠ সামরিক সম্পর্কের কারণে ভারতীয় কর্তৃপক্ষ এখন বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ান কেবল মধ্যপ্রাচ্যেই নয়, দক্ষিণ এশিয়াতেও তার প্রভাব বাড়াতে চাইছেন। তিনি ইতোমধ্যেই পাকিস্তানের সঙ্গে শক্তিশালী সামরিক সহযোগিতা গড়ে তুলেছেন এবং বাংলাদেশে সামরিক কারখানা স্থাপনের মাধ্যমে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে নিজের উপস্থিতি আরও দৃঢ় করতে চান। এটি ভারতের জন্য দীর্ঘমেয়াদী কৌশলগত চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। বাংলাদেশের সামরিক শক্তি নিয়ে ভারত সবসময় কৌশলী অবস্থান নেয়, কিন্তু তুরস্কের তৈরি বাইরাক্তার TB2 drone হাতে পাওয়ার পর ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষকরা উদ্বিগ্ন হয়ে উঠেছেন। কারণ এটি যুদ্ধক্ষেত্রে প্রমাণিত এক ভয়ঙ্কর অস্ত্র, যা ভারতীয় সেনাবাহিনীর প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থা সহজেই ফাঁকি দিতে পারে। আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধ থেকে শুরু করে ইউক্রেন রাশিয়া সংঘাতে এই ড্রোনের কার্যকারিতা প্রমাণিত হয়েছে। ভারতীয় সামরিক বিশ্লেষকরা মনে করছেন, TB2 ড্রোনের মাধ্যমে বাংলাদেশ কম খরচে উচ্চ ক্ষমতাসম্পন্ন নজরদারি ও হামলার সুবিধা পেয়ে গেছে। এই ড্রোন সহজেই ভারতীয় স্থাপনাগুলোকে টার্গেট করতে পারে এবং সেনাবাহিনীর বড় ক্ষতি করতে সক্ষম। ভারতে প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই ড্রোন সহজে শনাক্ত করতে পারবে না, যা একটি বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে।
তুরস্কের এই পদক্ষেপ ভারতের সামরিক নীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ তুরস্ক প্রতিরক্ষা সম্পর্ক শক্তিশালী হলে ভারতের দক্ষিণ এশিয়ায় তার প্রভাব বজায় রাখতে নতুন কৌশল নিতে হবে। ভারত যদি যথাযথ পদক্ষেপ নিতে ব্যর্থ হয়, তাহলে এই অঞ্চলে সামরিক ভারসাম্য পরিবর্তন হতে পারে, যা ভারতের জন্য বড় কূটনৈতিক ও সামরিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। প্রধানমন্ত্রীর ডেস্কের পাশে রাখা ফোনটি হঠাৎ কেঁপে উঠল। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সরাসরি তাকে ফোন করেছেন। মোদি ফোন তুললেন, কিন্তু তার চোখ তখনও ফোল্ডারের ওপরই স্থির। বাংলাদেশ তুরস্ক প্রতিরক্ষা সহযোগিতা ভারতের জন্য হুমকি। বাইরে বৃষ্টি বাড়ছে, দিল্লির আকাশে বিদ্যুতের ঝলকানি। এই ঝড় কি কেবল আবহাওয়ার, নাকি ভারতের ভবিষ্যতের ইঙ্গিত?